আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত বেসরকারি স্কুল, কলেজ এবং মাদ্রাসার সম্মানিত শিক্ষক মহোদয়গণকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত সহকর্মীবৃন্দ, আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ এবং সুন্দর রয়েছেন। সম্মানিত দর্শকবৃন্দ, থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আমি আপনাদের সামনে একটি সুখবর নিয়ে এসেছি, একটি সুখবরের কথা। যদিও হয়তো আমার কথায় অনেকে বিরক্ত হতে পারেন, তবে দয়া করে বিরক্ত নেবেন না। আমরা না পাওয়ার মাঝে কিছুটা পাওয়া হলেও যারা আমরা তুচ্ছ সামান্য মানুষ, তাদের কাছে অনেক কিছু, এজন্য আমরা সুখবরই বলছি। আর সেটা হলো, আপনারা জানেন যে বেসরকারি শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন ধরে তারা খুবই অপ্রতুলতার মধ্য দিয়ে জীবনযাপন করছে। তাদের পাওয়া চাওয়ার চেয়ে পাওয়ার সংখ্যাটা খুবই কম, পাওয়ার পরিমাণটা অনেক কম। আমরা সামান্য বেতন, সামান্য উৎসব ভাতা, সামান্য বাড়ি ভাড়া, সামান্য মেডিকেল ভাতা নিয়ে আমরা কিন্তু চাকরি করে চলেছি, এই জাতির সেবা করে চলেছি। আমরা নামেই জাতির কারিগর, কিন্তু আমাদের দিকে অতটা চোখ ফিরিয়ে তাকানো হয় না। তো সম্মানিত দর্শক, আপনারা প্রত্যেকে জানেন যে আমরা দীর্ঘদিন ধরে আমাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করে আসছি, জাতীয়করণের আন্দোলন করে আসছি। তারই অংশ হিসেবে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যারের নেতৃত্বেও গত এই বছরে এই বছরেই গত কিছুদিন আগেও বাইশ দিনে টানা নিরলস আন্দোলন হয়েছে এবং সেখান থেকে তার কিছুদিন পরেই আমরা দেখেছি যে আমাদের সাবেক উপদেষ্টা মহোদয় জনাব ওয়াহিদউদ্দিন মাহমুদ, তিনি তার বিদায়ী ভাষণে বলেছিলেন যে আমাদের জন্য বাড়ি ভাড়া, উৎসব ভাতা, মেডিকেল ভাতা এবং আরেকটা নতুন ভাতা যুক্ত হচ্ছে শ্রান্তি ভাতা। তো সেইগুলো আমরা পেতে চলেছি, আমরা পাবো ঈদুল আজহার আগেই তিনি বলে গিয়েছিলেন, কিন্তু এটা মৌখিক বলা ছিল এবং এখানে কোনো লিখিত প্রজ্ঞাপন এখনও জারি হয়নি। এমন নতুন উপদেষ্টা মহোদয়ও এসেছেন, তিনি হয়তো তার পথ অনুসরণ করবেন, এটা আমরা আশা করছি। তো তারই অংশ হিসেবে আজকে আমাদের যে অধ্যক্ষ আজিজ দেলোয়ার হোসেন আজিজি স্যার, তিনি সহ আরও আবু তালেব সোহাগ স্যার সহ জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের বেশ কিছু নেতৃবৃন্দ আজকে সচিবালয়ে গিয়েছিলেন। আর তারা যাওয়ার পরেই সাক্ষাৎ করেছেন। প্রথমে পরিকল্পনা মন্ত্রণালয়ে গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি পরিকল্পনা উপদেষ্টা জনাব ওয়াহিদউদ্দিন মাহমুদ স্যারকে পাননি, তিনি অন্য জায়গায় প্রধান উপদেষ্টার সাথে একটা মিটিংয়ে ছিলেন। পরবর্তীতে তেনার পিএস এর কাছে একটা দরখাস্ত দিয়ে আসা হয়েছে এবং সার্বিক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, দাবি দেওয়ার বিষয়। তিনি এ বিষয়ে বলেছেন, আশ্বস্ত করেছেন যে তিনি সব কিছু পরিকল্পনা মন্ত্রী মহোদয়কে, উপদেষ্টা মহোদয়কে জানাবেন। তার পরবর্তীতে স্যাররা গিয়েছিলেন শিক্ষা উপদেষ্টার কাছে, তিনিও এ ব্যাপারে শুনেছেন এবং আশ্বস্ত করেছেন যে খুবই শীঘ্রই এটা লিখিত একটা প্রজ্ঞাপন জারি হবে, প্রজ্ঞাপন আকারে, যে আপনাদের দাবি দেওয়ার বিষয়ে কত কী পাবে না পাবে, এটা একটা খুব শীঘ্রই নাকি চালু হতে, প্রজ্ঞাপনটা জারি হতে চলেছে। তো এটা আমাদের জন্য একটু না পাওয়ার মাঝেও একটু পাওয়ার খবর, আমাদের জন্য এটা সুখবর। তারপরে স্যাররা গিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন শাখাতে, সেখানেও তেনারা সবার কাছেই তা আমাদের দাবি দেওয়ার কথা তুলে ধরেছেন এবং যাতে দ্রুত প্রজ্ঞাপন হয় এবং তারা যেন সদয় থাকেন, তারা যেন ইতিবাচক মনোভাব নিয়ে থাকেন, এজন্য তারা কূটনৈতিক তৎপরতা চালিয়েছেন। এবং দীর্ঘ এই আজকের কর্মতৎপরতা শেষে এসে তিনি আজিজুল আজিজি স্যার লাইভ এসে জানিয়েছেন যে আমরা খুব শীঘ্রই আমরা পেতে চলেছি আমাদের প্রজ্ঞাপনটা, আমাদের দাবি দেওয়ার বিষয়ে কত কী বাড়ানো হবে না হবে এইগুলো আর কি। তবে আমাদের দাবি থাকবে আমরা অবশ্যই বাড়ি ভাড়াটা পার্সেন্টেজ আকারে পেতে চাই, কারণ পার্সেন্টেজ আকারে না পে না পেলে আমরা এটা সুবিধা করতে পারবো না। কারণ সরকারিদের সাথে আমাদের বৈষম্য কিন্তু অনেক অনেক বৈষম্য, আকাশ পাতাল তফাৎ বলা যায়, এতটা বৈষম্য আমাদের মাঝে আছে। আমরাও দশম গ্রেডে চাকরি করছি বা নবম গ্রেডে অনেকে সিনিয়র স্কেলে চাকরি করছে, কিন্তু সরকারি যারা দশম বা নবম গ্রেডে চাকরি করছে তারা কিন্তু আমাদের চেয়ে অনেক বেশি বেতন ভাতা পেয়ে থাকেন। তা আমরা অবশ্যই দাবি করছি যেন আমাদের দাবি দাওয়াটা, যে চাওয়ার যে পাও পরিমাণটা, পাওয়ার পরিমাণটা যেন একটা যৌক্তিক পর্যায়ে থাকে এবং আমরা বাড়ি ভাড়াটা অবশ্যই পার্সেন্টেজ আকারেই পেতে চাই। তো এই ছিল আমাদের আজকের মতো সামান্য সুখবর। আপনারা সাথেই থাকবেন, চ্যানেলটির সাবস্ক্রাইব করে এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।